সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েল পুড়ছে ভয়াবহ দাবানলে। ইসরায়েলের কয়েকটি এলাকায় হঠাৎই ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। বিমান, হেলিকপ্টার মোতায়েন করেও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। এবারে জানাবো কাশ্মীরে হামলা, অমিত অজিত দোভালকে দোষলেন ভারতীয়রা। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে মঙ্গলবার ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। দু হাজার উনিশ সালের পর থেকে সবচেয়ে মারাত্মক জঙ্গি হামলা হিসেবে চিহ্নিত করা হচ্ছে। ওই হামলায় কমপক্ষে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি বলে জানা গেছে। এদিকে পাকিস্তান সীমান্তে সৈন্য মোতায়েনের পরিকল্পনা করছে ইরান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পহেলগামে সশস্ত্র হামলার জেরে উত্তপ্ত হয়ে পড়েছে পাকিস্তান ও ভারতের সম্পর্ক। দুই দেশে একে অপরের বিরুদ্ধে পাল্টা সিদ্ধান্ত নেওয়া শুরু করেছে। ভারত পাকিস্তান সম্ভাব্য সামরিক সংঘাতের প্রেক্ষাপটে। এবারে থাকছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফর স্থগিত। বাংলাদেশে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের দুই দিনের সফর স্থগিত হয়েছে। বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। সাতাশে এপ্রিল তার ঢাকায় আসার কথা ছিল। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী নেতাদের জামাই আদর করে আদালতে হাজির করা হচ্ছে। ভয়াবহ অপরাধী আওয়ামী নেতাদের জামাই আদরে আদালতে হাজির করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানাবো, ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করল পাকিস্তান। ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে ওই বৈঠক হয়। বৈঠক শেষে পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে পাঠানো বিবৃতিতে সিদ্ধান্তগুলো জানানো হয়েছে। খবর রয়টার্সের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েল পুড়ছে ভয়াবহ দাবানলে। ইসরায়েলের আরেকটি এলাকায় হঠাৎই ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। বিমান, হেলিকপ্টার মোতায়েন করেও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের উদ্ধৃতি দিয়ে জেরুজালেম পোস্টে খবর জানিয়েছে। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে জানিয়েছে, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং তীব্র বাতাসের কারণে বেশ কয়েকটি জায়গায় বুধবার আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরিস্থিতি বিবেচনায় পুলিশ বেশ কয়েকটি কেন্দ্রীয় শহর খালি করে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বেইত শেমেশ এলাকায় অগ্নিকাণ্ডের ফলে এশতাউল, বেইত মেইর এবং মেসিলা জিওন থেকে বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ ওই এলাকা থেকে জেরুজালেমে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে দিয়েছে। জানা গেছে, আগুন প্রথমে শহরের কেন্দ্রস্থলের কাছে মোশাব তারুমের কাছে ছড়িয়ে পড়ে। আগুন নেভানোর কাজ শুরু করবার সময় প্রবল বাতাসের কারণে তা আরও বেড়ে যায়। ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটির একজন মুখপাত্র টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছেন, এই আগুনে নয় জনের সামান্য ক্ষতি হয়েছে। এর মধ্যে সাতজন দমকল কর্মী এবং দুজন বেসামরিক ব্যক্তি রয়েছেন। অগ্নি নির্বাপন এবং উদ্ধার কর্তৃপক্ষ আগুন নেভানোর জন্য ছয়টি জেলা থেকে অগ্নি নির্বাপকদের তালিকাভুক্ত করেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফও আগুন নেভানোর কাজে যোগ দিয়েছে। বেইত শেমেশের উত্তরে দাবানল নেভাতে প্রায় একশো দশটি অগ্নি নির্বাপক দল, আটটি অগ্নি নির্বাপক বিমান এবং একটি হেলিকপ্টার কাজ করছে। কাশ্মীরে হামলা, অমিত অজিত দোভালকে দুষছেন ভারতীয়রা। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে মঙ্গলবার ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। দু হাজার উনিশ সালের পর থেকে সবচেয়ে মারাত্মক জঙ্গি হামলা হিসেবে চিহ্নিত করা হচ্ছে। ওই হামলায় কমপক্ষে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি বলে জানা গেছে। ভারতের অন্যতম মনোরম এই উপত্যকায় ছুটি কাটাতে আসা বেসামরিক নাগরিক ছিলেন নিহতরা। এদিকে the resistance front নামের একটি স্বল্প পরিচিত একটি গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে। তবে ভারত মনে করছে এই গোষ্ঠী আসলে পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈবা এমনই অন্য কোনো সন্ত্রাসী সংগঠনের ছদ্মনাম। এর পরিপ্রেক্ষিতে হামলার পরপরই পাকিস্তানকে অভিযুক্ত করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, এর কড়া স্পষ্ট জবাব দেওয়া হবে। অন্যদিকে এ হামলায় কোনো সংশ্লিষ্টতা নেই বলে দাবি করেছে পাকিস্তান। জঙ্গিদের কোনো ধরনের সহায়তা দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে। তবে তারা বলেছে, কাশ্মীরিদের স্বায়ত্তশাসনের দাবিকে তারা নৈতিকভাবে সমর্থন করে। এই ইস্যুতে আবারও ভারত পাকিস্তানের মধ্যে বর্তমানে চরম উত্তেজনা বিরাজ করছে। হামলার দায় একজন আরেকজনকে চাপাচ্ছে। হামলায় জড়িত নিয়ে জনমনে ধোঁয়াশা সৃষ্টি করেছে। তবে এই হামলার ঘটনায় ভারত সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা জড়িত উল্লেখ করে স্ট্যাটাস দিয়েছেন ভারতীয় নাগরিক সায়ক ঘোষ চৌধুরী। বুধবার কাশ্মীরে নিজের আইডি থেকে দেওয়া এক পোস্টে এ কথা বলেছেন তিনি। পোস্টে সায়ক ঘোষ বলেন, পাকিস্তানকে প্রত্যাঘাত করা হবে কি হবে না আমার কাছে তুচ্ছ বিষয়। আমি সাধারণভাবে বিশ্বাস করি না অমিত শাহ অজিত দোভালের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানোর লোক কাশ্মীরে ঢুকতে পারে। আগে তবুও অনেক জায়গা ছিল যেখানে দিয়ে জঙ্গি ঢোকার সুযোগ ছিল। এখন প্রযুক্তির উন্নতির ফলে সেই সব জায়গায় অতি সহজেই নজরদারি করা যায়। আর আমি কার্গিল যুদ্ধের পরে কাশ্মীরে গেছি, আমি কোনোদিন শুনিনি পর্যটকদের জঙ্গিরা হত্যা করে। তিনি আরও লেখেন, আমাকে মিলিটারি কমান্ডাররা বুঝিয়েছিলেন জঙ্গিরাও পর্যটকদের আক্রমণ করবে না। কাশ্মীর বেঁচে থাকে ট্যুরিজমের উপরে, ওদের টার্গেট আমরা। মানে কাশ্মীরের জঙ্গি আক্রমণের চরম পর্যায়েতেও পর্যটকদের উপরে আক্রমণের ঘটনা দেখিনি। আর পেহেলগাঁও, গুলমার্গ, সোনমার্গ মিলিটারি কভারে মুড়ে রাখা হতো। জঙ্গিরা কোন ধর্ম সেটা জিজ্ঞাসা করে হত্যা করেছিল। সেটাতেই বোঝা যায় যে প্ল্যানিং অনেক উপর থেকে এসেছে। যদি পাকিস্তান দায়ী থাকে তাহলে পাকিস্তান থেকে লোকদের ঢুকতে দিয়েছে যে মোদী সরকার, তাদের দায় নিতে হবে বৈকি। নরেন্দ্র মোদী জঙ্গি হামলা বন্ধ করে দিয়েছেন, এ দাবিটা তাহলে মিথ্যা ছিল।
ভারতীয় এই নাগরিকের পোস্টের মন্তব্যের ঘরে জয়ন্তা হালদার নামের এক ব্যক্তি লেখেন, কেউ ভুলে যাবে না ভারত এখনও ব্রিটেনের ডোমিনিয়ন স্টেট। আমবাগানের মাচায় মালিক নয়, পাহারাদার বসানো হয়েছে। ভারতীয় নাগরিকদের পোস্টকে সমর্থন জানিয়ে ব্যানার্জি তাপস লেখেন, একশো ভাগ সহমত, আমার কথাটা বলে দিলেন। নীলুভু লেখেন, জঙ্গি পাশের দেশ থেকে টপকে ঢুকেছে, এটাই বা শিওর হচ্ছেন কি করে? প্রতিটা দেশেই স্লিপার সেল মজুদ থাকে আর সেই দেশের বাসিন্দার ছন্দবেশে। এখন উন্নত টেকনোলজির যুগে কেউ পাশের দেশ থেকে আসার রিস্ক নেয় না। মাসুম লাকসার লেখেন, এটা কিছুই না, দেশের মধ্যে গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা। এ ঘটনাকে কেন্দ্র করে যাতে কিছু উগ্র ক্ষেপে ওঠে আর সুবিধাবাদী নেতাগুলো যাতে গদিতে থাকে। এবি মান্না নামের আরেক ব্যক্তি লেখেন, কাশ্মীর হামলা সম্পূর্ণ পরিকল্পিত এবং এটা বর্তমান ভারত সরকারের যে ব্যর্থতা সেটা ঢাকার জন্য একটা অপচেষ্টা মাত্র। পাকিস্তান সীমান্তে সৈন্য মোতায়েনের পরিকল্পনা করছে ইরান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পহেলগামে সশস্ত্র হামলার জেরে উত্তপ্ত হয়ে পড়েছে পাকিস্তান ও ভারতের সম্পর্ক। দুদেশ একে অপরের বিরুদ্ধে পাল্টা সিদ্ধান্ত নেওয়া শুরু করেছে। ভারত পাকিস্তান সম্ভাব্য সামরিক সংঘাতের প্রেক্ষাপটে ইরান পাকিস্তানের সঙ্গে তার সীমান্ত নিরাপদ রাখতে কয়েক ব্রিগেড সৈন্য মোতায়েন করবার পরিকল্পনা করছে। খবর the Iran observer. এর আগে সীমান্ত নিরাপত্তা জোরদার এবং আন্তঃসীমান্তের সন্ত্রাসবাদ মোকাবেলায় সহযোগিতা বৃদ্ধির বিষয়ে ইরান ও পাকিস্তান একমত হয়েছে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি ইসলামাবাদ সফর করেন এবং দুদেশের মধ্যে সীমান্ত নিরাপত্তা শক্তিশালীকরণ এবং সন্ত্রাসী হামলা প্রতিরোধে উন্নত সমন্বয়ের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন। উভয় পক্ষ সীমান্ত ব্যবস্থাপনার জোরদার এবং পারস্পরিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতি ব্যক্ত করেন। উল্লেখ্য, জম্মু ও কাশ্মীরের পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় পঁচিশ জন ভারতীয় পর্যটক এবং একজন নেপালি নাগরিক নিহত হয়েছেন। ভারত অভিযোগ করছে পাকিস্তান কাশ্মীরের সন্ত্রাসী গোষ্ঠীকে মদদ দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। পহেলগামের সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় সিন্ধু নদের জলচুক্তি স্থগিত করেছে, সীমান্ত বন্ধ করে দিয়েছে, পাকিস্তানি নাগরিকদের দেশে ফিরে যেতে নির্দেশনা দিয়েছে। পাকিস্তানে অবস্থিত ভারতীয় হাইকমিশনে কূটনৈতিক সংখ্যা কমিয়ে দিয়েছে। অন্যদিকে পাকিস্তান ভারতীয় কূটনীতিকদের অবাঞ্ছিত ঘোষণা করেছে, ভারতীয় ভিসা বাতিল করছে এবং ভারতীয় বিমান চলাচল ও সীমান্ত বন্ধ করেছে। পাকিস্তান জানিয়েছে তাদের পানি সরবরাহে তাদের পানি সরবরাহে কোনো হস্তক্ষেপকে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করা হবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফর স্থগিত। বাংলাদেশে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের দুই দিনের সফর স্থগিত হয়েছে। বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। সাতাশে এপ্রিল তার ঢাকায় আসার কথা ছিল। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বার্তায় বলা হয়েছে, অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী সাতাশ ও আঠাশে এপ্রিল বাংলাদেশ সফর করতে পারছে না। দুপক্ষের মধ্যে আলোচনা সাপেক্ষে সফরের নতুন তারিখ চূড়ান্ত করা হবে। সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ ঢাকা সফর করেন। তখন ইসহাক দারের বাংলাদেশ সফরের দিনক্ষণ ঘোষণা করা হয়েছিল।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে গত মঙ্গলবার যে রক্তপাত ঘটল, সেটি দু হাজার উনিশ সালের পর থেকে এখন পর্যন্ত সেখানে সংঘটিত সবচেয়ে প্রাণঘাতী হামলার ঘটনা। হামলায় অন্তত ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন।